পুজো কেউ করবেন নাকি গো? ব্রাহ্মণ চলে এসছে। ভালো করে পুজো করলে পাঁচশো টাকা, মিডিয়াম পুজো করলে আড়াইশো টাকা, আর কোন রকম যদি কেউ পুজো করেন একশো টাকায় হয়ে যাবে। কেউ পূজা করাবেন নাকি গো? সরস্বতী পুজো ভালো পুজো পাঁচশো টাকা, মিডিয়াম পুজো আড়াইশো টাকা, কোন রকম পুজো করলে একশো টাকায় পাবে।
বাগান ঠাকুর মশাই, পুজো তো অনেক করেছেন, একটা কলা দেন তো।
কলা এখনো তো পুজো বনি করতে পারলাম না, তাহলে কলাটা কোত্থেকে দেবো আমি?
আপনি মিথ্যা কথা বলছেন ঠাকুর মশাই, কলা আপনাকে দিতে হবে না, কিন্তু যেতে দেবো না, যেতে দেবো না।
বারবার বলছেন আমার কাছে কলা নেই, সরো আমাকে জেনে দাও।
ব্রাহ্মণ, তুই আমার গা হাত দিলি, হ্যাঁ? দেখবি তোকে আমি কি করতে পারি, হ্যাঁ দেখবি।
ওরে বাবা গো, ওরে বাবা রে বাবা, বহুত বাসা বেঁচে গেলাম। মাতালের পাল্লায় পড়ে আমার জানটাই হারিয়ে ফেলতাম।
আরে ঠাকুর মশাই, আপনারই তো খুঁজতেছিলাম।
কেন তুমি আমাকে খুঁজতেছো বাবা?
সরস্বতী পুজো করতে হবে ঠাকুর মশাই,
ও বলো
ক্লাবের পুজো। কত টাকা নেবেন
বাবা, আমার কাছে তিন রকমের আইটেমের পুজো আছে।
বলো?
এক রকমের আইটেমের পুজো হচ্ছে যেটা ভালো পুজো, সেটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আর মিডিয়াম যেটা আছে সেটা আড়াইশো টাকা। আর কোন রকমের যদি ফুল জল দেন সেটা পাবেন মাত্র একশো টাকা। বাবা, তুমি কোন ধরনের পুজোটা করবে?
ঠাকুর মশাই এত টাকা?
হ্যাঁ,
তাহলে ওই মিডিয়াম পুজোটাই করে দিন।
ও
তা চলো, হ্যাঁ চলো।
তাহলে চলো বাবা।
ঠাকুর মশাই তাহলে পুজোটা শুরু করেন।
আচ্ছা বাবা, ওং সরস্বত্যৈ নমঃ, ওং সরস্বত্যৈ নমঃ, ওং সরস্বত্যৈ নমঃ। এখানে যারা বসে রয়েছে তাদের বিদ্যা দিয়ই নমঃ। ওং সরস্বত্যৈ নমঃ, নমঃ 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 নমঃ। ওং কলা আমার ব্যাগে যাবেই নমঃ নমঃ, কলায় আমার ব্যাগে যাবেই নমঃ নমঃ নমঃ। ওং সরস্বত্যৈ নমঃ নমঃ, সরস্বত্যৈ নমঃ, ওং সরস্বত্যৈ নমঃ, ওং সরস্বতী।
শোনো না,
হ্যাঁ বলো।
আজকে কি তুমি কোথাও যাবে?
হ্যাঁ যেতে হবে, হারাধনের বাড়ি, ডাক্তার বলে আসি। জমি শুকিয়ে গেল না, জমি চাষ করতে হবে তো।
শোনো না, আজকে তোমার কোথাও যেতে হবে না। আজ সরস্বতী পূজা, রাস্তা দিয়ে দেখো না কত ইয়াং ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে। আমারও তো শখ করে, তুমি আমাকে একটু ঘুরতে নিয়ে চলো না।
শোনো মীনাক্ষী, সবই তো বুঝি তোমার ঘুরতে যেতে ইচ্ছে করে, কিন্তু দিনকাল যা পড়েছে আমার তো ভয়ই করে। ইয়ং ছেলে মেয়েরা তো একসাথে ঘুরতে যায়, কিন্তু ক্লাবের ছেলেপেলেরা কি করে জানো, মিথ্যে দুর্নাম দিয়ে টাকা ইনকাম করে। তাই বলছি কি, তোমার যেতে হবে না। তোমার আমার বিয়ে হয়েছে নতুন, তোমাকে কেউ ভালোভাবে চিনেও না। তুমি আমি যে ঘুরতে যাব, ক্লাবের ছেলেপেলে ধরে আমাদের জরিমানা করবে। তুমি আমি যতই বলি যে আমরা স্বামী স্ত্রী, ওরা মানবেই না। আমাকে কি করবে জানো, গাছের সাথে দড়ি দিয়ে বাঁধবে, তারপরে বলবে শালা দশ হাজার টাকা দে, টাকা ওরা নিয়েই ছাড়বে। তাই বলছে শোনা, তোমাকে যেতে হবে না।
আমি বুঝতে পেরেছি, আমাকে নিয়ে যেতে হবে বলে তুমি আমাকে ভয় দেখাচ্ছ। আমি তো দেখতে খারাপ, আমাকে সঙ্গে করে নিয়ে গেলে তোমার সম্মানে লাগে। থাক, যেতে হবে না।
ওই দেখো, তাহলে তুমি আমার কথা বিশ্বাস করলে না? ঠিক আছে চলো, আমি বাইকটা নিয়ে আসি। হ্যাঁ আহ, বউটা কি সুন্দর দেখতো গো। এরকম বউ যদি আমার হতো তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। এই বুড়ো বয়সে কি এরকম বউ আর পাবো? আমি তো চোখই ফেরাতে পারছি না।
তোমাকে বললাম বাইকটা নিয়ে আসতে, তুমি কেন আনলে না?
মেলার মধ্যে কত ভিড় দেখো না, এত ভিড়ের মধ্যে বাইক আনা যায়? মন্দিরের সামনে আছে, থাক।
হাঁটতে হাঁটতে আমার পা পুরো ব্যথা হয়ে গেছে। চলো না ওই স্কুল ঘরটা গিয়ে বসি।
তাই চলো। মীনাক্ষী, এখানে এসে তো বসলাম, ক্লাবের ছেলেপেলে দেখলে সমস্যা আছে, এখানে তো বেশিক্ষণ বসে থাকা যাবে না।
ছাড়ো তো, এখানে কেউ নেই, কেউ দেখবে না, তুমি কাছে এসে বসো তো।
না, আমার ভয় লাগে।
এখানে কেউ নেই, আরেকটু কাছে আসো না।
না না, ভয় লাগে আমার।
নিজের বোর কাছে বসবে তাও ভয় লাগে তোমার? তুমি আমাকে একটা সত্যি কথা বলবে?
হ্যাঁ বলো।
বলো, সত্যি বলবে?
জানা থাকলে সত্যি বলবো।
আচ্ছা, বিয়ের আগে তুমি কোনো বান্ধবীকে নিয়ে সরস্বতী পুজোর দিনে ঘুরতে গিয়েছো?
না না,
সত্যি?
সত্যি।
কি হলো, সরে গেলে কেন?
এমনি সরে গেলাম। শুধু মুখে কি গল্প করতে ভালো লাগে? আমি এক কাজ করি, বাদাম কিনে নিয়ে আসি। হ্যাঁ তুমি বসো।
তাই যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু।
বৌদি, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কোথায় আপনাকে বলতে যাবো কেন?
এমনি জিজ্ঞাসা করলাম, তোমাকে চেনা চেনা লাগছে তো তাই।
কিন্তু আপনাকে আমি চিনতে পারছি না। আপনি যাকে চেনেন সে হয়তো অন্য কেউ হবে।
কি যে বলো বৌদি, আমি হচ্ছে ঠাকুর মশাই, একবার যাকে দেখি তাকে কি আমি ভুলতে পারি?
সরে বসুন তো।
বৌদি, তুমি রেগে যাচ্ছ কেন? তুমি একা একা বসে রয়েছো, তাই ভাবলাম তোমার সাথে একটু গল্প করি।
কি ব্যাপার, এখানে তোমরা দুজন বসে আছো স্কুল ঘরের মধ্যে?
কেন দাদা, এখানে বসে আছি, সমস্যা কোথায় আপনার?
কোনো সমস্যা নেই, আপনারা দুজন ক্লাবে চলেন, সমস্যা মিটে যাবে। চলেন।
আমার স্বামী তো আমাকে বলেছিল যে ক্লাবের ছেলেরা নাকি খুব খারাপ, মিথ্যা অপবাদ দিয়ে টাকা জরিমানা করে। ভালোই হয়েছে, আমার স্বামী তো বাদাম কিনতে গিয়েছে। এক কাজ করি, একেই ফাঁসিয়ে দিই। দাদা, আমরা স্বামী স্ত্রী এখানে বসে আছি, আপনার সমস্যাটা কোথায়?
না দাদা, এ মিথ্যা কথা বলছে, এ আমার বউ না।
সেটা আমি ভালোভাবেই জানি। এই ফাঁকা স্কুল ঘরের মধ্যে মেয়েদেরকে নিয়ে ফষ্টি নষ্টি করা হচ্ছে না? এই, ক্লাবে চল। বৌদি, ক্লাবে চলেন, কোনো কথা হবে না,
দাদা, আমি তো মেয়ে মানুষ, মান সম্মানের ব্যাপার, আমাকে ছেড়ে দিন, তার বদলে আমার স্বামীকে ক্লাবে নিয়ে যান।
না দাদা, আমাকে ক্লাবে নিয়ে যাবেন না দাদা।
ওইসব গল্প হবে না। মান সম্মানও হারাবি, টাকাও যাবে, বুঝতে পেরেছিস? দশ হাজার টাকা লাগবে, টাকা দে।
দাদা, আমার কাছে দশ হাজার টাকা নেই দাদা।
টাকা তোকে দিতেই হবে। বৌদি আপনি যান, টাকা দে।
দাদা, সারাদিন ঘুরে ঘুরে এই কটা টাকাই হয়েছে দাদা, এই কটা টাকা নিয়ে আমাকে মুক্তি করে দিন।
আরো টাকা লাগবে তো?
আর নেই দাদা।